আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি আমিনুল ইসলাম লিপন। জুলাই মাসের ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে মাদারীপুর জেলার ১৮ জন শহীদের স্মরণে স্থায়ী প্রতীক এবং আগামী প্রজন্মকে গণ অভ্যুত্থানের চেতনায় অনুপ্রাণিত করতে শকুনি লেকপাড় স্বাধীনতা অঙ্গনের নির্ধারিত স্থানে স্মৃতিস্তম্ভ নির্মাণের কাজ শুরু হয়েছে। জেলা প্রশাসক ও যুগ্ম সচিব মুসাম্মদ ইয়াসমিন আক্তার এ নির্মাণ কাজের উদ্বোধন করেন। পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান, জেলা স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল আলম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ফাতিমা আজরিন তন্নি সহ জেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী এবং সাংবাদিকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল সদর উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা বিষয়ক এক সভা গতকাল উপজেলা নির্বাহী অফিসারের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করা হয় এবং বর্তমানে উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকায় সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়া ইফটিজিং, বাল্যবিবাহ রোধ, মাদক ও জুয়া নিয়ন্ত্রণ, হাইওয়েতে অবৈধ যানবাহন চলাচল এবং লাইসেন্স ও হেলমেটবিহীন মোটরসাইকেল চলাচল বন্ধে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা, যানবাহনে নিয়মিত তল্লাশি ও রাতে প্রধান প্রধান সড়কে পুলিশি টহল আরও জোরদারের উপর গুরুত্ব আরোপ করা হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন প্রতিপাদ্যে ফরিদপুরে বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সোহরাব হোসেন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক সহ পরিবার পরিকল্পনা বিভাগের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। সভা শেষে পরিবার পরিকল্পনা, মা, শিশু ও কৈশোরকালীন স্বাস্থ্যসেবায় জেলা ও উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ সরকারি বেসরকারি বিভাগের সংস্থা ও কর্মীকে পুরস্কৃত করা হয়। এদিকে মাদারীপুরের কালকিনিতে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয়েছে। ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন এ প্রতিপাদ্য নিয়ে গতকাল সকালে উপজেলা পরিষদ হলরুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার SKM Shibli Rahman. সভায় জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরের মাধ্যমে দেশ এগিয়ে নেওয়ার উপর গুরুত্ব আরোপ করা হয়। অনুষ্ঠানে উপজেলা পরিকল্পনা বিভাগের শ্রেষ্ঠ মাঠকর্মীদের পুরস্কার ও সনদ প্রদান করা হয়।
জনগণের দোরগোড়ায় ভূমি সংক্রান্ত ১৩টি সেবা পৌঁছে দিতে এবং হয়রানি কমাতে ফরিদপুর জেলায় ২৭টি ভূমি সেবা সহায়তা কেন্দ্র উদ্বোধন করা হয়েছে। গতকাল ফরিদপুর উচ্চ বিদ্যালয় মার্কেট ও সোনালী ব্যাংকের মোড় এলাকায় ভূমি সেবা সহায়তা কেন্দ্র ফিতা ও কেক কেটে উদ্বোধন করেন ফরিদপুরের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব রামানন্দ পাল। এ সময় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহান, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শফিকুল ইসলাম, ফরিদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহবুব পিয়াল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে শরীয়তপুরে চলচ্চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে পালং উচ্চ বিদ্যালয় মিলনায়তনে জুলাই গণ অভ্যুত্থানের উপর নির্মিত চলচ্চিত্রটি প্রদর্শন করা হয়। বিদ্যালয় শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে চলচ্চিত্রটি উপভোগ করেন। জেলার গুরুত্বপূর্ণ প্রতিটি বিদ্যালয়ে ধারাবাহিকভাবে চলচ্চিত্রটি দেখানোর ব্যবস্থা হয়েছে বলে জানিয়েছেন তথ্য কর্মকর্তা। সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং গোপন তৎপরতায় দীর্ঘদিন ধরে অভ্যস্ত গুপ্ত সংগঠন কর্তৃক মব সৃষ্টির অপচেষ্টার প্রতিবাদে গোপালগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে জেলা ছাত্রদল। গতকাল গোপালগঞ্জ সরকারি কলেজ ক্যাম্পাস থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে ছাত্রদলের নেতাকর্মীরা। মিছিলটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে জেলা বিএনপির সদস্য doctor K M Babur, advocate Toufiqul Islam, জেলা ছাত্রদলের সভাপতি মিকাইল হোসেন, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৬৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।